সবুজ পৃথিবী গড়ার অঙ্গীকারে গাইবান্ধায় শুরু হয়েছে 7 দিনব্যাপী বৃক্ষ মেলা। প্রকৃতি আর প্রাণ বাঁচাতে এই মেলার গুরুত্ব অপরিসীম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি চলে আসছি গাইবান্ধার স্বাধীনতা প্রাঙ্গণে। তো এই স্বাধীনতা প্রাঙ্গণেই শুরু হয়েছে 7 দিনব্যাপী বৃক্ষ মেলা। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এই বৃক্ষ মেলায় কী কী ধরনের গাছ রয়েছে এবং এই বৃক্ষ মেলার গুরুত্ব কী। তো চলেন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ জুড়ে প্রতি বছর বর্ষাকালে আয়োজন করা হয়ে থাকে এই বৃক্ষ মেলা। তারই অংশ হিসেবে গাইবান্ধা জেলার স্বাধীনতা প্রাঙ্গণে শুরু হয়েছে গত 11ই আগস্ট থেকে এই বৃক্ষ মেলা। এই মেলার মূল উদ্দেশ্য হলো সাধারণ মানুষকে গাছ লাগাতে উৎসাহিত করা, প্রাকৃতিক পরিবেশ রক্ষার গুরুত্ব বোঝানো এবং ফলজ ঔষধি গাছগুলোকে মানুষের মাঝে সহজলভ্য করা। এই বৃক্ষ মেলায় রয়েছে হাজারো প্রজাতির বৃক্ষের চারা। এই মেলায় আসলে আপনি দেখতে পারবেন ফলজ, বনজ, ঔষধি আর শোভাবর্ধনীয় গাছগুলো। কৃষি বিভাগ ও জেলার বিভিন্ন উপজেলা থেকে নার্সারিগুলো তাদের উৎপাদিত চারাগুলো এখানে প্রদর্শন করছে। বর্তমানে জলবায়ুর প্রভাবে সারা বিশ্ব হুমকির মুখে, আর এই জলবায়ুকে রক্ষা করতেই প্রতি বছরই সারা বাংলাদেশে এই বৃক্ষ মেলা আয়োজন হয়ে থাকে, যাতে করে মানুষ বৃক্ষ সম্পর্কে সচেতন হতে পারে। বৃক্ষ আমাদের জীবনে অক্সিজেন, ছায়া, খাদ্যর উৎস। একটি গাছ মানে একটি প্রাণের রক্ষক। যদি আমরা গাছ না লাগাই, তবে আগামী প্রজন্মের জন্য বিপদ ডেকে আনব। তাই এই বৃক্ষ মেলা আমাদের সকলের জন্য অমূল্য একটি সুযোগ। আর এই বৃক্ষ মেলায় আসলে আপনার মন ভরে যাবে, চতুর্দিক দিয়ে সবুজে সমারোহ। এই মেলায় দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফল, ফুল, বনজ ঔষধি গাছ, যা আপনারা খুব সহজলভ্যই ক্রয় করে আপনাদের বাড়িতে লাগাতে পারবেন। গত 11ই আগস্ট গাইবান্ধার স্বাধীনতা প্রাঙ্গণে শুরু হয়েছে এই বৃক্ষ মেলা। তবে বেশ কয়েকদিন বৃষ্টি থাকার কারণে তেমনভাবে জমে ওঠেনি এই মেলা। তবে বৃষ্টির কারণে হয়তোবা দুই একদিন বর্ধিত করা হতে পারে এই মেলা। গাইবান্ধার স্বাধীনতা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই বৃক্ষ মেলা আমাদেরকে শিখিয়েছে, আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, তাহলে প্রকৃতিও আমাদেরকে বাঁচিয়ে রাখবে। আসুন, আমরা সকলে মিলে সবুজ বাংলাদেশ গড়ে তুলি। আজ আমরা যদি একটি গাছ লাগাই, তাহলে হয়তোবা আগামীকাল একটি প্রাণ বাঁচবে। এই মেলায় শুধু বৃক্ষই পাওয়া যায় না, বাসাবাড়ির ছাদে বিভিন্ন ধরনের গাছ লাগানোর উপকরণও এই মেলায় পাওয়া যায়। আপনি এখনও যদি এই বৃক্ষ মেলায় না যেয়ে থাকেন, তাহলে অবশ্যই একবার হলেও ঘুরে আসুন। সো বন্ধুরা, এই ছিল আজকের গাইবান্ধার বৃক্ষ মেলা নিয়ে ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।